আল্লাহর মহাব্বত, আল্লাহর হাবিবের মহাব্বত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার উপরে থাকবে। উপরে আছে কিনা কেমনে বুঝবো আমরা? যখন দুই মহাব্বতের মধ্যে টক্কর লাগে তখন এটা প্রমাণ হয়। বিবি বাচ্চার মহাব্বত বলতেছে এই কাজটা করো, একটা টেলিভিশন কিনে নিয়ে আসো। আর আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত বলতেছে যে এটা হারাম, এক দরজা ঢুকাইবা আর এক দরজা দিয়ে দিন তোমাকে সালাম দিয়ে চলে যাবে। টক্কর লেগে গেল। এখন আমরা কোনটা করবো? যে আল্লাহ আল্লাহ রসুলেরটা বাদ দিয়ে বিবি বাচ্চার চাহিদা পূরণ করি, তাহলে ওই আয়াতে, দ্বিতীয় পারার আয়াতে যেটা বলা হয়েছিল ওটা আমার দ্বারা হলো না। তোমার অন্তরে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি মহাব্বত সবচেয়ে বেশি থাকতে হবে। অন্য যাকে বৈধ আছে মহাব্বত করো, কিন্তু আল্লাহটা উপরে থাকতে হবে। আল্লাহটার সাথে কারোর সাথে টক্কর হয়ে গেলে সে বাদ যাবে, আল্লাহটা বাদ যাবে। দুনিয়ার সবাইকে ছাড়া চলা সম্ভব, তো আল্লাহকে ছাড়া চলা সম্ভব।